আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো তোমার কলেজ লাইফে করা দশটা ভুল নিয়ে, যে দশটা ভুল করলে তুমি একটা তীব্র লেভেলে মারা খাবা, ঠিক আছে? এই টাইপের ভিডিও আমরা প্রচুর বানাইছি এবং আরও বানাইতে থাকতে হয়, কারণ মানুষজন কি করবে এটা খুব ভালো মতোই জানে, বাট কি করবে না এটা নিয়ে কারো কোনো খেয়াল থাকে না। সো আমাদের আসলে কি করতে হবে সেটা নিয়ে বলার অনেক মানুষ আছে, কি করবে না সেটা নিয়ে বলার দায়িত্বটা আমার মনে হয় আমি নিলে ভালো হয়। সো চলো আমরা শুরু করি। আমরা প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হলো first year first paper syndrome. অর্থাৎ এইখানকার মেজরিটি জিনিসপাতি তুমি দেখবে একটু রোগের মতো, হ্যাঁ। সো বাঙালির প্রথম যেই ভুলটা হয়, বাঙালি ভাবে যে এইচএসসি দুই বছর দুইটা পেপার, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়বো, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়বো। বাট সবচেয়ে বড় আয়রনি হইলো যে সেকেন্ড পেপারের সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কঠিন মেজরিটি অফ the time, এবং সেই চ্যাপ্টারগুলো তোমাকে পড়তে হচ্ছে সেকেন্ড ইয়ারে। কিন্তু সেকেন্ড ইয়ারে আবার তোমার প্রি টেস্ট আছে, তোমার টেস্ট পরীক্ষা আছে, তোমার এইচএসসির আগের রিভিশন আছে, তোমার অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করার জন্য প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। অর্থাৎ এক্সট্রা করে পাঁচটা ইভেন্ট থাকে সেকেন্ড ইয়ারে, যার ফলশ্রুতিতে দেখা যায় ফার্স্ট ইয়ারটা একটু স্লো গেলেও সেকেন্ড ইয়ারটা আলোর গতিতে যায়। এবং সেই সাথে যদি কেউ সেকেন্ড ইয়ারে এই যে পাঁচটা ইভেন্ট বললাম, কোনো একটা ইভেন্টও মিস করে, সেটার ফলাফল সে খুব বাজেভাবে অ্যাডমিশনে ফিল করে। ফলশ্রুতিতে তুমি যদি ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়ো, হান্ড্রেড পার্সেন্ট তুমি ধরা খাবা, কারণ তোমরা এতটাই অমানুষ, তোমরা ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপারেরও সবগুলো চ্যাপ্টার পড়ো না, তোমরা জাস্ট ফার্স্ট পেপারের হয়তো বা পাঁচ থেকে ছয়টা বা সাতটা চ্যাপ্টার এক বছর ধরে পড়ো। এই জন্য যেটা আমি অলওয়েজ সাজেস্ট করি, তোমার কাছে ফিজিক্সের ফার্স্ট পার্ট বা সেকেন্ড পার্ট বলে কোনো কিছু এক্সিস্ট করে না। তুমি যেটা পড়বা সেটা হলো তোমার কাছে একটা ফিজিক্স নামের সাবজেক্ট আছে, যেটা টোটাল চ্যাপ্টার ধরে নাও চব্বিশটা, ঠিক আছে? অর্থাৎ তোমাকে আগামী দুই বছরের মধ্যে এই টোটাল পড়তে হবে। আমি যেটা করতাম, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিক্স করে পড়তাম, এটা সুবিধা হইতো। এবং আমরা অলওয়েজ যেটা প্রমোট করি সেটা হলো এইচএসসির যে সিলেবাস, এটা যদি আমরা এক বছরে টার্গেট করি তাও কমপ্লিট করা আল্লাহর রহমতে পসিবল। এবং আমার টার্গেট যদি এক বছর হয় তাহলে আমি মোটামুটি দেড় বছর, এক বছর ছয় মাসের মধ্যে শেষ করতে পারবো। এটা হলো প্রথম যে ভুলটা সেটা। সো কখনো ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার এই কাজে যাবে না। এখন কেউ যদি এখানে আসে কমেন্ট করো, ভাই আমার কলেজে করায়, আমার কথা হলো কলেজ ধুয়ে তুমি পানি খেতে পারো, কারণ কলেজ অ্যাডমিশনের কোনো দায়ভার নেয় না। তোমার আমার মূল লক্ষ্য অ্যাডমিশন। এইচএসসিতে ফাইভ পয়েন্ট পাইলাম, এটা আসলে কোনো অ্যাচিভমেন্ট না, এটা তুমিও জানো আমিও জানি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি, সেটা হলো নো এমসিকিউ। কথা হলো আমাদের এইচএসসিতে পঁচিশ মার্কের থাকে এমসিকিউ, তাই না? আমি একটু লিখি, এইচএসসিতে পঁচিশ মার্কের এমসিকিউ থাকে, ঢাবিতে এমসিকিউ আসে, বুয়েটের প্রিলিতে এমসিকিউ আসে, কুয়েটে এমসিকিউ আসে, মেডিকেলে এমসিকিউ আসে, আমাদের জিএসটি গুচ্ছ যেটা সেটাতে এমসিকিউ আসে, এগ্রিকালচারে এমসিকিউ আসে, জেইউতে আসে, আরইউতে আসে, সিইউতে আসে, কেইউতে আসে, সিওইউতে আসে, জেএনইউতে আসে, এমআইএসটিতে আসে। আল্লাহ দুনিয়ার যতগুলা ভর্তি পরীক্ষার তুমি নাম নিবা এবং এইচএসসি সবগুলাতে কি আসে? এমসিকিউ। তোমাকে পুরো এইচএসসি লাইফ জুড়ে বাঙালি কি পড়াবে? পড়াবে শুধু সিকিউ। এবং তারপরে এক্সপেক্ট করা হবে কোনো একটা অলৌকিক ক্ষমতা বলে তুমি হলো যে ম্যাথ তুমি তিন মিনিটে করতেছিলা সেটা তুমি তিরিশ সেকেন্ডে উইদাউট ক্যালকুলেটারে এবং উইদাউট রাফে তুমি ম্যাথটা করতে পারবা। কিভাবে পারবা বলো দেখি? উত্তর হলো মেজরিটি স্টুডেন্টরা পারে না, যার ফলশ্রুতিতে ঘটে ভয়াবহ ফলাফল বিপর্যয়। এই জন্য তোমাদের প্রতি একটাই সাজেশন থাকবে, এইচএসসি লাইফের শুরু থেকে এমসিকিউ পড়ো। আমরা যখন academic to admission course launch করি, তোমাদেরকে অলওয়েজ আমি একটা কথা বলি যে অ্যাডমিশনের যে ক্লাসগুলো আছে তার মধ্যে শুধুমাত্র অ্যাটলিস্ট ভার্সিটি এ ইউনিট যে ক্লাসগুলো আছে এই কয়টা ক্লাস অ্যাটলিস্ট করো এইচএসসি লাইফে। কারণ দিন শেষে ভার্সিটি ইউনিটই সর্বাধিক মানুষজন পড়বা, সর্বাধিক মানুষজন এটাই প্ল্যান বি হিসাবে রাখে এবং এই ভার্সিটি ইউনিটের ক্লাসগুলাই তোমার এইচএসসির এমসিকিউর জন্য মোর দেন ইনাফ। সো আমার সাজেশন একটাই, সেটা হলো এমসিকিউ আগে থেকে পড়িও। এখন তুমি বলতে পারো ভাইয়া কেউ পড়ায় না কেন? পড়ায় না, এখন কি করবা? তোমাকে নিজ দায়িত্বে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? সো আমি এই পয়েন্টটা রাখে গেলাম এখানে। পরবর্তী পয়েন্ট সেটা হলো coming going doing nothing. So কিছু বন্ধুদেরকে দেখবা, ও বন্ধু আমাদের অনলাইনে যতগুলা টিচার আছে যে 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 সাবজেক্ট মোটামুটি ভালো পারে সবার কাছে ভর্তি হয়েছে। আবার কিছু বন্ধু আমার আছে যারা হলো অফলাইনে প্রতিদিন সকাল সাতটা আটটার দিকে উঠে, আটটার দিকে উঠে সাইকেল নিয়ে এখানে এই স্যার, প্রথমে সালাম স্যার, তারপর সঞ্জীব স্যার, তারপর মিজান স্যার, তারপর রহিম স্যার, তারপর করিম স্যার, তারপর মুসলিম স্যার, তারপর মোতালিব স্যার, একের পর এক। তারপর বাসায় আসে প্রথমে বাবুল স্যার, তারপর বীরেন স্যার, তারপর ধীরেন স্যার, তারপর রহিম স্যার, এরকম মানে ও সারাটা দিন শুধু প্রাইভেট পড়ে, ঠিক আছে? অ্যান্ড he thinks যে অনেক বেশি পড়তেছে। তো মনে রাখতে হবে কিছু মানুষজন আছে, এটাকে বৈশ্য স্যার বলতো coming going doing nothing. Coming going doing nothing মানে কি? মানে হইলো যে ও শুধু পড়ে মাইন্সের কাছে, নিজে কোনো দিন বাসায় বসে যে টিচার যে আমাকে করাই দিয়ে গেল ওই পড়াটা দেখবে না, বা কোনোটা লেকচার করে সে সেই লেকচারটা নিজ দায়িত্বে আরেকবার পড়া আরেকবার দেখা, এটা সে করবে না। এবং সে প্রতিদিন এই কাজটা করতে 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 একটা পর্যায়ে যখন এক্সাম আসবে তখন সে রিয়েলাইজ করবে সে শুধু মানুষের কাছেই পড়ে গেছে, বাট সে নিজে কিছু পড়ে নেই, ফলশ্রুতিতে সে একটা লাইনও পারবে না। এটা বাংলাদেশের একটা কোয়াইট কমন সিনারিও যে কামিং গোয়িং ডুইং নাথিং, আসবে যাবে কিন্তু কিচ্ছু এক্সট্রা করবে না। এই পাপ কখনো করবে না। মনে রাখতে হবে অনলাইনে বা অফলাইনে শুধুমাত্র ততটুকুই পড়বা যতটুকু তোমার প্রয়োজন। তোমার টিচারের কাছে পাঁচ ঘন্টা পড়াচ্ছে, তোমার নিজের টেবিলে বসে সেলফ স্টাডি করা এক ঘন্টা যদি করো তাও that's thousand Times better. যেটা নর্মাল আমার থাম্ব রুল থাকে যে পাঁচ ঘন্টা মিনিমাম দিনে নিজে পড়তে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে, কোচিং থেকে আসে সেই পড়াটা রিভাইজ করতে হবে, সেটা বই থেকে পড়তে হবে, কোনো স্যার ম্যাথ করে দিয়ে গেলে নিজেকে দুইটা ম্যাথ অ্যাপ্রোচ করতে হবে। এই কাজটা যদি না করো এমন ধরাটা খাবা, এখন বোঝা পাবো না, ফার্স্ট ইয়ার ফাইনালের আগে আগে তখন বুঝতে পারবা যে আমি আমাকে স্যার তো ঠিকই সব পড়াই দিছে কিন্তু আমি পারতেছি না, কেন পারতেছি না, এই হলো ঘটনা। ঠিক আছে, ক্লিয়ার? ওকে, এখন আসি, সেটা হলো আমাদের গুণগত রসায়ন সিনড্রোম। আচ্ছা তোমরা একটা কথা বলো দেখি যে এইচএসসি সায়েন্সে কয়টা চ্যাপ্টার আছে টোটাল অ্যাভারেজে? সো আমরা যদি একটু লিখি আর কি, ম্যাথে মোটামুটি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে সম্ভবত চব্বিশটা, একটু এই পাশে পাশে হইতে পারে আমার ক্যালকুলেশনে। ফিজিক্সে মোটামুটি চব্বিশটা, কেমিস্ট্রি মোটামুটি মনে হয় দশটা, বায়োলজিতেও মনে হয় ওরকম চব্বিশ পঁচিশটা, ঠিক আছে? সো আমার আবার বাংলাতে আছে হলো মোটামুটি দশটা, ইংলিশে মোটামুটি বিশটার মতো আইটেম আছে, আইসিটিতে আমার চ্যাপ্টার আছে ছয়টা। সো আমরা একটু রাউন্ড ফিগারে যোগ দিয়ে দেখি কত হয়। তো আমরা পঁচিশ করে ধরি হিসাবে সুবিধার্থে, হ্যাঁ, তিন পঁচিশে পঁচাত্তর, দশে পঁচাশি, আর দশে হলো পঁচানব্বই, আর ছয় হলো একশো এক, একশো বিশ, মানে মোটামুটি একশো বিশ রাউন্ড ফিগারে বলা যেতে পারে, এর চেয়ে একটু কম বা একটু বেশি। একটু বুঝো তো, একশো বিশটা চ্যাপ্টার তোমার সবগুলো সাবজেক্ট মিলায়। তুমি যদি শুধু সায়েন্সেরও ধরো তাও that is around eighty five chapters, eighty five chapters. এই এইটটি ফাইভ চ্যাপ্টার্স পড়ার জন্য তুমি সময় পাচ্ছ কতদিন একটু হিসাব করো দেখি। টোটাল পাচ্ছ তিনশো পঁয়ষট্টি দুগুণে সাতশত তিরিশ দিন। তাহলে আমরা যেটা করব সাতশো তিরিশ ডিভাইডেড বাই এইটটি ফাইভ করবো। একটু ভাগ দিয়ে আমরা কমেন্ট সেকশনে, সবাই কমেন্ট সেকশনে একটু লিখবা যে কত আসছে, ঠিক আছে, কত আসছে। তো আমি একটু ক্যালকুলেট করে তোমাদেরকে দেখাই দিই যে তোমরা যে কেন ধরাটা খাও বাঙালি, সেটা একটু তোমাকে দেখাই। সো সাতশো তিরিশ দিন আমাদেরকে পড়তে হবে পঁচাশিটা চ্যাপ্টার। সো অ্যাভারেজে আমি পাচ্ছি সাড়ে আট দিন, eight point five day per chapter. আর যদি আমি সবগুলোকে কাউন্ট নেই তাহলে সাতশো তিরিশ divided by one hundred and twenty, that is around six days. So আমি যদি অ্যাভারেজ করি টোটালে, রাফলি আমি পার চ্যাপ্টারের জন্য পাবো সেভেন ডে পার চ্যাপ্টার। এখন একটু কমন সেন্স খাটায় বলো তো বাবা, তুমি লাস্ট এক মাস ধরে কি পড়ছো, কি অবস্থা বলো? লাস্ট এক মাস ধরে তুমি পড়ছো ভেক্টর। তোমাদের অনেকে ভেক্টর তিন মাস পড়ো, তোমরা অনেকে অর্গানিক কেমিস্ট্রি চার মাস পড়ো, তোমরা অনেকে ক্যালকুলাস শুরু করলে দুই আড়াই মাসের আগে শেষই করো না। ফলশ্রুতিতে তোমাদের যে ঝামেলাটা হয় যে তোমরা কখনোই সিলেবাস শেষ করতে পারো না। এই জন্য আমি প্রতিবার আসে বলি এই তোর সিলেবাস শেষ হয়েছে, তোর সিলেবাস শেষ হয়েছে। কেন বলতে হয়? রিজন হলো তোমাদের অ্যাকচুয়ালি সিলেবাস শেষ হয় না ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। কারণ অ্যাভারেজে তোমার একটা চ্যাপ্টার পড়ার জন্য ছয় দিন পাওয়ার কথা। হ্যাঁ, কিছু চ্যাপ্টার বড়, আমি বলতেছি না যে অর্গ্যানিক কেমিস্ট্রি ছয় দিনে হবে প্রথমবারে, ইম্পসিবল। কিন্তু তুমি যখন গুণগত রসায়নের মতো একটা চ্যাপ্টার এক মাস টাইনে নিয়ে যাও, তুমি যখন পদার্থের গাঠনিক ধর্মের জন্য দেড় মাস টাইনে নিয়ে যাও, তখন বুঝতে হবে you are doing something wrong. Teacher তোমাকে যত ধীরে পড়াবে টিচার তত লাভ পাবে, কারণ টিচার প্রতিবার তোমার কাছে প্রতি মাসে টাকা পাচ্ছে। অনলাইনে টিচার তোমাকে যত লেংদি করবে একটা ক্লাস, তুমি ভাববা যে সে মনে হয় বিরাট বড় ভাস্কো দা গামা। এই টেন্ডেন্সিটার কারণেই তোমরা ধরা খাও। It is just simple math. আমি এটা কোনোটাই বানাই বলি নাই, আমি তোমাকে স্ট্যাটিস্টিক্যালি প্রুফ দিলাম যেটা রিয়েল কি না, তুমি নিজে মিলাও। সো মুদ্রা কথা, দ্রুত আগাও, দ্রুত সিলেবাস শেষ করো। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে একটা রুটিন আছে, মাস্টার প্ল্যান রুটিন। এই মাস্টার প্ল্যান রুটিনটা হলো টোটালে সম্ভবত তিনশো আশি থেকে চারশো দিনের মধ্যে সিলেবাসটা শেষ করার একটা রুটিন দিছি আমরা। এবং আমাদের অ্যাপে কিন্তু ক্লাস করা যায়, আমাদের ওয়েবসাইটে ক্লাস করা যায়, কিন্তু আমাদের ফেসবুক টেসবুকে কোনো কিছু নাই, এগুলাতে ক্লাস করার কোনো ঝামেলা নেই। এবং যারা কিনতে যাচ্ছ তোমরা একটা কুপন ইউজ করতে পারো, এজ থার্টি, তাহলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, ইডিজিই থার্টি।
এই কোর্সটা কিনলে যেটা সুবিধা হবে যে এখানে কোনো বোগাস ক্লাস নাই, অর্থাৎ তুমি সবচেয়ে দ্রুত সবচেয়ে বেশি সংখ্যক ক্লাস এখানে শেষ করতে পারবে অ্যাকর্ডিং টু our routine, ঠিক আছে? But I have proven my point, এটা বুঝিও কিন্তু। এরপরে আসো নো কিউএনএ, ওইটা মিমা জানা নো বিচেস ওটার মতো, ঠিক আছে? নো কিউএনএ মানে কি, আমরা যখন প্রথম প্রথম এইচএসসিতে উঠি আমাদের কাছে মনে হয় যে আমি অনেক বড় আবারও ভাস্কো দা গামা, যার ফলশ্রুতিতে আমরা যখন ভেক্টর চ্যাপ্টারটা পড়ি আরে সব তো পারতেছি, তারপর গতিবিদ্যা অ্যাড হয় মোটামুটি পারতেছি, নিউটনের বলবিদ্যা অ্যাড হলো, কাজ ক্ষমতা শক্তি, এবার পুরো ফার্স্ট পেপার যখন অ্যাড হবে তখন তুমি বুঝতে পারবা যে তুমি সব পারো না, তুমি সব পারবাও না, তোমার সব মনে থাকবে না। বায়োলজির প্রাণীর শ্রেণীবিন্যাস চ্যাপ্টারটা পড়া ইজি, হয়তো বা রুই মাছ পড়া ইজি, বাট যখন বায়োলজির বারোটা চ্যাপ্টার একসাথে হয়ে এমসিকিউ মনে রাখতে হয় তখন স্বাভাবিকভাবে ব্রেন মনে হয় যে বাস্ট হয়ে যাবে। এটাই রিয়ালিটি হলো যে তোমার ব্রেন সব ইনফরমেশন মনে রাখতে পারে না, এবং এটাই বাস্তবতা হলো যে তোমাকে সব ইনফরমেশন মনে রাখতে হবে না। অর্থাৎ পেরেটোস প্রিন্সিপাল যেটা বলে যে তোমার টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে কিন্তু আমাদের এইট্টি পার্সেন্ট টপিক থাকবে, এইট্টি পার্সেন্ট কোয়েশ্চেন্স থাকবে, হ্যাঁ। সো যদি আমরা এটাকেই ট্রু ধরি, at least seventy five percent question থাকে যেগুলো বিগত বছরের টাইপ থেকেই আসে, অর্থাৎ যেগুলো যদি আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করি তাহলে আমি কমন পাবো। এই কাজটা যে এইচএসসি লাইফে আগে থেকে করবে সে অ্যাডমিশনও সুন্দর মতো পার হবে, সে একাডেমিকেও সুন্দর মতো পার হবে, সব দিক দিয়ে সুন্দর মতো পার হবে, ঠিক আছে? এখন যেটা আমাদের দরকার সেটা হলো যে আমাদের এক্সট্রা করে আমাদের কোর্সের সাথে কিউএনএ এইচএস সাজেশন দেওয়া আছে। আমার অলওয়েজ সাজেশন থাকবে যে কোনো একটা চ্যাপ্টার ক্লাস করার পরে আমি বলতেছি সব তুমি পড়ো, বাট তুমি এক্সপার্ট হও এই ইম্পর্টেন্ট টপিকগুলোতে। এই অ্যানালাইসিস পাওয়ারটা যদি শুরু থেকে জাস্ট কাল্টিভেট করো যে না একটা চ্যাপ্টার পড়ার পর আমি জাস্ট জানি যে কী কী ইম্পর্টেন্ট, আমি জাস্ট দেখে রাখতেছি। একটা চ্যাপ্টার করলাম, তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসটা করলাম যে না বুয়েটে কী কী আসছে এই চ্যাপ্টার থেকে, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, তুমি দেখবা হাতে গোনা কয়েকটা টপিকই বারবার ঘুরে আসতেছে, এবং তোমার দায়িত্ব হলো ওই টপিকগুলোতে এক্সপার্ট হওয়া। সব টপিক জানা কিন্তু ওই টপিকগুলোতে এক্সপার্ট হওয়া। এরপর আসে সেটা হলো নো টার্গেট। দেখো মেজরিটি পোলাপান নিজেদেরকে প্রথম প্রথম খুব হিম্যান মনে হয়, ঠিক আছে? অর্থাৎ প্রথম প্রথম বা একদম এইচএসসি শুরুতে আরে মামা বুয়েট ছাড়া কোনো কথা নাই, হ্যাঁ, অ্যাডমিশন টাইমে লাস্টে ভাই ভাই কোনো মতন পাবলিকে একটা সিট দেন ভাই। দুইটা স্পেকট্রাম কিন্তু same guy same guy H S C লাইফের শুরুতে বুয়েট ছাড়া কোনো ভার্সিটিকে সে গুনেও না। সেকেন্ড যখনই তার অ্যাডমিশন লাইফ শেষের দিকে আসলো তখন সে কোনো মতন গুচ্ছের আট নাম্বার ওয়েটিং থেকে বাংলাদেশের সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সাবজেক্টের একটা সিট হইলেও সে পড়বে। এইটাই হয় তোমাদের ঘটনা। তোমরা প্রথম দিকে ভাবো আরে বুয়েট পড়বো না মেডিকেল পড়বো, একটা হবে না, সমস্যা নাই তো, সবই পারবো আমি, আমরা আনাস ভাই তিনটাতে চান্স পাইছে আমি কেন পাবো না, তাই না? সো এই ঘটনাটা যখনই ঘটবে তখনই বুঝবা যে তুমি ধরা খাচ্ছ।
প্রত্যেকটা স্টুডেন্টের একটা মূল টার্গেট থাকতে হবে এবং এটা আগামী সিক্স মান্থের মধ্যে, অর্থাৎ এইচএসসি লাইফ শুরু করার ছয় মাসের মধ্যে ফিক্স করে ফেলতে হবে যে আমি মেডিকেলের কোচিং করব, নাকি আমি ভার্সিটি ইউনিট করব, নাকি আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করব। কখনো দুইটার দিকে যাবা না, যে কোনো একটাকে মেইন রাখবা। আর প্রত্যেকটারই প্ল্যান বি কি? ভার্সিটি ইউনিট। তোমার যদি মনে হয় যে না, তুমি বিভাগ পরিবর্তন করে ভার্সিটি ডি ইউনিটে যাবে, ওকে, কোনো সমস্যা নেই। তোমার যদি আইবিএ মনে হয় না ঠিক আছে, okay I B A go for it, but লক্ষ্য স্থির করতে হবে। লক্ষ্য স্থির না করলে হান্ড্রেড পার্সেন্ট ধরা খাবা। এরপরে আসি, সেটা হলো নো সিরিয়াসনেস এইচএসসি লাইফ। বিশ্বাস করো, তোমার লাইফের অনেক কম্পিটিটিভ টাইম যাবে, অনেক সময় তুমি পার করবা, কিন্তু এইচএসসি লাইফের মতো মানে আলোর গতিতে যাওয়ার সময় এবং এতটা মানে সিগনিফিক্যান্ট একটা টাইম, মানুষজন আমরা মাঝে মধ্যে বলি ভার্সিটি ম্যাটার করে, মাঝে মধ্যে বলি ম্যাটার করে না, বাট সমাজ যে পরিমাণে ভার্সিটিকে ভ্যালু দেয়, যদি কোনো কারণে আমার এইচএসসি লাইফে পা পিছলায়, সমাজ আমাকে ছাড়বে না। এই জন্য সাজেশন একটাই, এইচএসসি লাইফে সর্বোচ্চ সিরিয়াস থাকতে হবে। এইচএসসি লাইফে আরে হবে, আরে হবে, আরে পড়লাম না, গেলাম না, এই করে বেড়াচ্ছ, ওই করে বেড়াচ্ছ, মানে তুমি পড়াশোনা বাদে অন্য যে জায়গায় সিরিয়াস হবা, এইচএসসি লাইফে অ্যাটলিস্ট you আর মানে like destined to doom brother, একদম ডেস্টাইন টু ডুম। ওকে, এরপরে আসো, সেটা হলো ওয়েস্টিং টাইম। এইচএসসি লাইফে পড়াশোনা আগে, এরপরে বাকি সব কিছু, এরপরে ফ্যামিলি, এরপরে রিলেশন, এরপরে এক্সট্রা কারিকুলার, এরপরে বন্ধু, এরপরে খেলাধুলা, এরপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এরপরে বাকি সব কিছু, আগে পড়াশোনা। যে এইচএসসি লাইফে টাইম ওয়েস্ট করবে সে ধরা খাবে। বিশ্বাস করো বাবা, আমি এইচএসসি লাইফ পার করছি, যারা ভালো স্টুডেন্ট যারা পার করছে, কেউ নিঃশ্বাস নেওয়ার টাইমটাও পায় নাই ওভাবে। আমরা আমি জানি না তোমরা কিভাবে আট ঘন্টা ফোন চালাইতে পারো। আমরা তো ভাইয়া মানে কোচিংয়ে যায় বন্ধুর ফোন নিয়ে দশ মিনিট চালাইতাম, ওইটাই হলো ফোন চালানো ছিল। তোমরা ফোন চালাও, এই করো, ওই করো, হ্যান করো, ত্যান করো, এত টাইম করতে পাও ভাই, এত টাইম করতে পাও? আমার প্রশ্ন এইটাই। তো প্লিজ ভাই, এইচএসসি লাইফে টাইম ওয়েস্ট করিও না। এ কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের হয়ে গেছে। তারপরও যদি করো, সিম্পল স্ট্যাটিস্টিক্স তোমাকে দেই, এইচএসসি পরীক্ষা দেয় দশ লাখ, আমি এগুলা অ্যাপ্রক্স বলতেছি, জিপিএ ফাইভ পায় এক লাখ, পাবলিকে সিট চার চল্লিশ হাজারের জন্য, বুয়েটে সিট মাত্র এক হাজারের জন্য, ঢাবির সিট মাত্র তিন হাজার বা দুই হাজারের জন্য, মেডিকেলের সিট মাত্র চার হাজারের জন্য। তারপর যে টপ তিনটা সাত হাজার আট হাজার মানুষের পরে শেষ। তা তুমি কি তোমার পুরা এইচএসসি ব্যাচের টপ সেভেন থাউজেন্ডে বিলং করো? ওই পরিমাণে পড়াশোনা করতেছো? তোমার কি মনে হচ্ছে যে তোমার যে বন্ধু বুয়েটে চান্স পাবে সে বসে বসে তোমার মতো টাইম ওয়েস্ট করতেছে? উত্তর হলো না। এই জন্য অনুরোধ একটাই, সেটা হলো ভালো মতো পড়ো, ফাঁকি দিও না। এরপরে আসো, সেটা হলো নো অ্যাডমিশন। এই যে একটা আরেকটা বড় ঝামেলা, বাঙালির বড় টেন্ডেন্সি হলো যে ভাই অ্যাডমিশন তো তিন মাস করেই হয়, তুমি যে কোনো বুয়েটে পড়া, ডিএমসিতে পড়া, ঢাকা ভার্সিটিতে পড়া বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া, কোনো একজন ভাইয়াকে জিজ্ঞেস করে তো যে ভাইয়া আপনি কোনটা সাজেস্ট করবেন, যে আমি শুধুমাত্র অ্যাডমিশনের তিন মাস অ্যাডমিশনের জন্য পড়বো নাকি ফার্স্ট ইয়ার থেকে একটু অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক উল্টা পাল্টা দেখবো?
সবাই সেকেন্ড অপশনটা বলবে। তোমাকে ফার্স্ট ইয়ার থেকে কেউ অ্যাডমিশনের কোচিং করতে বলে নাই, অ্যাডমিশনের বই কিনে পাগলের মতো পড়তে বলে নাই, জাস্ট একটু জানে রাখা, একটু কোশ্চেন ব্যাংকগুলো দেখা যে কি আসে, দুই একটা থিওরি পড়া। আলটিমেট সবার যুদ্ধ কি অ্যাডমিশন না? কিন্তু দুই বছর আমি অ্যাডমিশনের পড়া পড়বো না, তিন মাসে হবে। এবং তুমি চিন্তা করো যারা দুই বছর ধরে এই জিনিস নানানানি করবে, যেমন তোমাকে ডে ওয়ানে ইঞ্জিনিয়ারিং ক্লাস দেওয়ার মানেটা কি, মেডিকেলের ক্লাস দেওয়ার মানেটা কি, academic to admission course. Even আমাদের ওয়ান ওয়ান ইয়ার মাস্টার প্ল্যানে শুধু একাডেমিক ক্লাস না, কিন্তু math solving class, individual class, admission class সবই আছে। এটা রিজনটা কি? রিজনটা হলো তুমি যাতে শুরু থেকে জানো। আমার সাজেশন হলো একটা চ্যাপ্টার পড়ার পরে শুরুর দিকে না, ধরো মোটামুটি এইচএসসি লাইফে তিন চার মাস যাওয়ার পর থেকে বা ছয় মাস যাওয়ার পর থেকে একটা চ্যাপ্টার করার পরে অ্যাটলিস্ট ধরো তোমার যেটা টার্গেট, মেডিকেল হোক, ভার্সিটি হোক, বুয়েট হোক, সেটা একটু কোশ্চেন ব্যাংকটা উল্টায় দেখা, সেটা দুই একটা কোশ্চেন সলভ করার ট্রাই করো, সেটা দুই একটা ইম্পর্টেন্ট টপিক বইতে লিখে রাখা, ঠিক আছে? এরপরে আসো লাস্ট বাট not list, সেটা হলো সাবজেক্ট ওয়াইজ ফেটিশ। আমাদের সমাজে প্রচলিত কথা হইলো যে কেউ বুয়েটের কোচিং করলে তার বায়োলজি পারা যাবে না, তার বাংলা পারা যাবে না, আবার কেউ মেডিকেলের কোচিং করলে তার ফিজিক্স এবং ম্যাথে বাই ডিফল্ট দুর্বলতা থাকার লাগবে, এবং অনেকে আছে বাংলা ইংলিশ আইসিটি পড়েও না, যেখানে কিন্তু এখন আইসিটির এমসিকিউতে পাশ করা টাফ হয়ে যায়, ঠিক আছে? এই জন্য আমার পার্সোনাল সাজেশন একটাই, তুমি যাও, তুমি বুয়েটের হলে যায় যে কোনো ভাইয়াকে জিজ্ঞেস করো যে ভাইয়া আপনার এইচএসসি রেজাল্ট কি, তাদের প্রত্যেকের প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস ছিল, eighty to ninety plus number ছিল, সবাই ডাবল গোল্ডেন, ঠিক আছে? তুমি মেডিকেলে যাও, তুমি ঢাবিতে যাও, তুমি মেজরিটি পাবলিকে টপনচ পাবলিকগুলোতে যাও, তারা কেউ কোনো সাবজেক্টে ফেটিসে ভোগে নাই। তুমি খুব কম বুয়েট এনে পাবা যারা অ্যাকচুয়ালি বায়োলজিতে প্লাস মিস করছে, মেজরিটি বায়োলজিতে নাইনটির কাছাকাছি নাম্বার পাওয়া। সো এই যে সাবজেক্ট ওয়াইজ যে ফেটিসগুলো যে দেখায় যে আমার ফিজিক্স খুব ভালো লাগে, হ্যাঁ ভালো লাগতেই পারে, that doesn't mean যে আমি শুধুমাত্র ফিজিক্স পড়বো বাকি সাবজেক্ট উইক হবো। আমি কোনো সাবজেক্ট পারি না এটা বলার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। মাহাত্ম্য আছে যে আমি সব সাবজেক্ট পারার চেষ্টা করি, আমার ফিজিক্স ভালো লাগে, that's better. আমার কেমিস্ট্রি ভালো লাগে না ভাই, এই কেমিস্ট্রির পারি না, এটা কোনো কামে দিবে না। এগুলা ফেসবুকে ভালো লাগে, রিয়েল লাইফে এই মানুষগুলো ধ্বংস হয়ে যায়। কোনো সাবজেক্ট ওয়াইজ ফেটিশ আনবা না, তুমি তোমার সাতটা সাবজেক্টই রোটেশন করে করে পড়বা। আমি যেটা করতাম, শনি সোম বুধ ধরো ফিজিক্স একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, তারপর ধরো আমি বায়োলজি রাখলাম, তারপর বাংলা রাখলাম, তারপর ধরো আর পরের দিন হলো ধরো ম্যাথ, তারপর ধরো কেমিস্ট্রি, তারপর ধরো ইংলিশ, আর শুক্রবার আমি আইসিটি রাখবো, আর পুরা দিনে পুরা সপ্তাহের পড়াটা রিভাইজ করবো। এইভাবে করে রোটেট করে সাবজেক্টগুলো পড়বা। কোনো সাবজেক্ট ভালো লাগতেই পারে, কিন্তু মনে রাখতে হবে একটা সাবজেক্ট দিয়ে প্লাস হবে না, একটা সাবজেক্টের মার্ক দিয়ে আমি বইটা ভর্তি পরীক্ষা বসতে পারবো না, ঠিক আছে? সো এই হলো ওভারঅল মেইন দশটা ফল্ট যেগুলো তোমরা করো, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে এবং অবশ্যই একাডেমিক অ্যাডমিশন কোর্সটা কিনবা। তোমরা এখন পর্যন্ত যে ভিডিওটা যখন আমি ছাড়তেছি প্রায় নিয়ার অ্যাবাউট নাইন কে মানুষজন কিনছো, আশা করি এই নাম্বারটা এবছর টোয়েন্টি থাউজেন্ডের কাছাকাছি যাবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।